Malaysia যেতে না পারা কর্মীদের অভিযোগ দেয়ার সময়সীমা আর বাড়াবে না প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এসব অভিযোগ নিয়ে তদন্ত কমিটির সাথে বসার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। অপরাধ বিবেচনা করে সাজা দেয়া হবে। রোববার বিকেলে জাপানে জনশক্তি রপ্তানি বিষয়ে প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে এসব কথা জানান প্রতিমন্ত্রী।
মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের অভিযোগ জানানোর শেষ দিন ছিল আট জুন। তাদের অভিযোগ সহ পুরো বিষয়টি তদন্ত করতে কাজ করছে ছয় সদস্যের কমিটি। বুধবার তাদের প্রতিবেদন দেওয়ার কথা। এ পর্যন্ত কতগুলো অভিযোগ জমা পড়েছে তা জানাননি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। রোববার মন্ত্রণালয়ে জাপানে জনশক্তি রপ্তানি বিষয়ে প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে প্রতিমন্ত্রী জানান, তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
অভিযোগ আসছে, তাদের রিপোর্ট রিপোর্ট আমি তদন্ত কমিটির যে হেড আছে তার সাথে বসবো, সেই সমস্ত দোষী ব্যক্তিদেরকে তো কী ধরনের শাস্তির সুপারিশ করবে তাদের সুপারিশ আমরা দেখব। ক্ষতিপূরণ করার লক্ষ্যেই আমাদের মন্ত্রণালয় অত্যন্ত আন্তরিক।
জাপানের কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে দক্ষ জনবল নেয়ার প্রস্তাব দিয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। তবে কবে নাগাদ কতজন কর্মী পাঠানো হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত নয় বলে জানান তিনি।
টেকনিক্যাল ওয়ার্কার নেবে, কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে, এইগুলা নিয়ে আলাপ হয়েছে। এখনও ফাইনালাইজ কোনো কিছু হয় নাই। মাস্টার্স ডিগ্রি নিয়ে বাইরে যেতেছে, তাদেরকে আমরা আরও প্র্যাকটিক্যালি ট্রেনিং দিয়ে আমরা বিদেশে প্রেরণ করব।
জাপানের প্রতিনিধি দল জানায়, দক্ষ জনবল যোগান দিতে পারলে দুই মাসের মধ্যে তারা কর্মী নিতে প্রস্তুত। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.